নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকে রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে দু হাজার পঁচিশ সালের দশ সেপ্টেম্বর বুধবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকের যাত্রায় শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবে। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করলে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
চব্বিশ ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা তিপ্পান্ন মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা তেরো মিনিট। আজ কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি আছে রাত্রি ছটা একান্ন মিনিট পর্যন্ত। রেবতী নক্ষত্র থাকবে রাত্রি আটটা এগারো মিনিট। বৃদ্ধি যোগ আছে রাত্রি একটা বত্রিশ মিনিট। বনিষ্করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মীন রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টত্রী শুক্রের ও বিংশোত্তরী বুধের দশা। রাত্রি আটটা এগারো গতে মেষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, বিংশোত্তরী কেতুর দশা। মৃত্যুদোষ নাস্তি। আজকে শুভকর্ম সাতটা পঞ্চান্ন মধ্যে অতিরিক্ত গাত্রহৃদ্রা অভ্যরাহ্ন, নামকরণ, নববস্ত্র পরিধান, নবশয্যা সনাত উপভোগ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, ঔষধকরণ ও সেবন, শান্তি সংস্থান আদি, হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, কম্পিউটার নির্মাণ ও চালন, বাহন ক্রয় ও বিক্রয়। সুপ্রিয় বন্ধু, আজ ঈদে মৌলাদ, কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে আজকে দেওয়া আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের দিনে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করলে সফলতা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। দশ সেপ্টেম্বর বুধবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের কর্ম সংক্রান্ত কারণে দূরের যাত্রার যোগ প্রবল। বৈদেশিক কাজকর্মে চলতে থাকা বাধা বিপত্তির অবসান আশা করতে পারেন। প্রবাসীদের কর্মস্থলে পদোন্নতির সুযোগ আসবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় উন্নতির সম্ভাবনা আছে। পারিবারিক ক্ষেত্রে আজ ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা আঠাশ, উনিশ, দশ, এক এবং আপনি আজ লাল বা গোলাপি রং ব্যবহার করলে প্রেমে সফলতা আসবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় সাতটা উনপঞ্চাশ মিনিট থেকে আটটা এক মিনিট এবং আজকে দিনের অশুভ সময় বারোটা উনিশ মিনিট থেকে একটা আটচল্লিশ মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনাদের নিচের দিকে বেশি ব্যথা থাকে, পেটে পাথরের কোনো সমস্যা থাকলে অথবা হঠাৎ আপনার অনেক বেশি আর্থিক ক্ষতি হচ্ছে, তাহলে ডান হাতের মধ্যম হাতে কালো ঘোড়ার নালের আংটি ধারণ করুন পুষ্যা নক্ষত্রে। দশ সেপ্টেম্বর বুধবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ কিছু বকেয়া অর্থ আদায়ের সুযোগ রয়েছে। ব্যবসায়ীরা বন্ধুর সাহায্য পাবেন। চাকরিদের বকেয়া বেতন আদায়ের সম্ভাবনা আছে। বড় ভাই বোনের বিবাহাদির ব্যাপারে আলাপ আলোচনায় সফল হবে। ঠিকাদারি ব্যবসায়ীরা বকেয়া বিল আদায়ের চেষ্টা জোরদার করুন। সামগ্রিক আর্থিক অবস্থা বন্ধু বা বড় ভাই বোনের কল্যাণে ভালো হয়ে উঠবে।
আপনার শুভ সংখ্যা উনত্রিশ কুড়ি এগারো দুই এবং আপনি আজ সাদা বা হালকা সবুজ রং ব্যবহার করলে উন্নতির ক্ষেত্রে বাধা কাটবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকের দিনের শুভ সময় নটা উনপঞ্চাশ মিনিট থেকে দশটা এক মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় দুটো উনিশ মিনিট থেকে তিনটে আটচল্লিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের যদি আর্থিক কষ্টে পড়েন আপনারা, তাহলে শুক্লপক্ষের প্রথম শুক্রবার একটি নারকেলের উপর সিঁদুরের তিলক এঁকে সেটি লাল রেশমি কাপড়ে বেঁধে টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিন। দশ সেপ্টেম্বর বুধবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ সরকারি চাকরি সংক্রান্ত তদবিরে অগ্রগতি হবে। প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভের সম্ভাবনা রয়েছে। বেকারদের চাকরি সংক্রান্ত সাক্ষাৎকারে সফল হওয়ার সম্ভাবনা। আর রাজনৈতিক কর্মীদের উন্নতির যোগ আসবে। ব্যবসায় আজ পিতার সাহায্য পেতে পারেন। সঞ্চয়ের প্রচেষ্টায় আশানুরূপ অগ্রগতি হতে পারে। আপনার শুভ সংখ্যা বারো তিরিশ একুশ তিন এবং আপনি আজ সবুজ বা গোলাপি রং ব্যবহার করলে মানসিক ও পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে বারোটা এক মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় চারটে উনিশ মিনিট থেকে পাঁচটা আটচল্লিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যদি বৃহস্পতি গ্রহ দ্বারা কষ্ট পেয়ে থাকেন বা বৃহস্পতি গোচরে অশুভ আছে, তাহলে আপনি অবশ্যই মনে রাখবেন যে আপনার মুখ থেকে কোনো অপমানজনক শব্দ বলবেন না। সেই সাথে রবিবার গরুকে দুটো করে কলা খাওয়াবেন। দশ সেপ্টেম্বর বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ আপনারা জীবিকার জন্য বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন।
বিজ্ঞান ও প্রযুক্তির সাথে জড়িতদের ভালো ভালো আয় রোজগার হবে। উচ্চশিক্ষার্থী বিদেশি ভাষা সংক্রান্ত পরীক্ষায় সফল হবে। আজ ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে অংশ নিতে পারেন। বিদেশি বৃত্তি লাভে শিক্ষকের সাহায্য পাওয়ার সম্ভাবনা আছে। আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ, তেরো, বাইশ, চার এবং আপনি আজ লাল বা গোলাপি রং ব্যবহার করলে আর্থিক ক্ষেত্রে উন্নতি আসবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকের দিনের শুভ সময় একটা উনপঞ্চাশ মিনিট থেকে দুটো এক মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ছটা উনিশ মিনিট থেকে সাতটা আটচল্লিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা, আপনাদের মঙ্গল গ্রহ যদি অশুভ থাকে, মঙ্গল গ্রহের কারণে কষ্ট পেলে আপনারা অনামিকায় তামার আংটি পরুন ও মঙ্গলবার লালমুখ বাদরদের ছোলা খেতে দিন, আপনার সমস্যার সমাধান হবে। দশ সেপ্টেম্বর বুধবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজ রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন। পুলিশি হয়রানির আশঙ্কা আছে। যানবাহন চালনাকালে বৈধ কাগজপত্র সাথে রাখতে হবে। প্রাতিষ্ঠানিক পাওনাদারদের তাগাদা আজ বৃদ্ধি পাবে। নিকট আত্মীয়র অসুস্থতার সংবাদ আপনাকে আতঙ্কিত করতে পারে। আজ আপনার শুভ সংখ্যা তেইশ, চোদ্দ, পাঁচ এবং আপনি আজ সোনালি বা লাল রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় তিনটে উনপঞ্চাশ মিনিট থেকে চারটে এক মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় আটটা উনিশ মিনিট থেকে নটা আটচল্লিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসার জায়গায় চুরি হলে আপনারা ক্যাশ বাক্সের নিচে কিছু কালো সর্ষের দানা রেখে দিন। আপনার যেখানে চুরি হচ্ছিল তার হবে না এবং আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। দশ সেপ্টেম্বর বুধবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ অংশীদারি কাজে সাফল্য আছে।
দাম্পত্য সুখ শান্তি ফিরে পাবেন। অবিবাহিতদের বিবাহের কথাবার্তায় অগ্রগতি হবে। সাংসারিক বিষয়ে জীবনসাথীর সাহায্য আশা করতে পারেন। আত্মীয় ও বন্ধু বান্ধবের সহযোগিতা পাবেন। আজ খুচরা ও পাইকারি পাইকারি ব্যবসায়ীরা ভালো বেচাকেনার আশা করতে পারেন। আপনার শুভ সংখ্যা চব্বিশ, পনেরো, ছয় এবং আপনি আজ গাঢ় সবুজ বা সাদা রং ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা কমবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকে দিনের শুভ সময় পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে ছটায় এক মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দশটা উনিশ মিনিট থেকে এগারোটা আটচল্লিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা যদি কোনো গুরুত্বপূর্ণ সভায় যোগ দিতে যাচ্ছেন, তবে আপনি আপনার পকেটে সাদা তিলের দানা রাখুন। এর ফলে যেমনভাবে চাইবেন আলোচনা সেইভাবে এগোবে। দশ সেপ্টেম্বর বুধবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজ শারীরিক ও মানসিক অস্থিরতা দেখা দেবে। কাজে কর্মে অনাকাঙ্ক্ষিত বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। অধীনস্থ কোনো চাকরিজীবীদের কর্মস্থলে সহকর্মী বিরোধ এড়িয়ে চলতে হবে। অনৈতিক সম্পর্কের কারণে মানহানির আশঙ্কা আছে। ঋণাত্মক চিন্তাভাবনা থেকে দূরে থাকুন। আজ আপনার শুভ সংখ্যা পঁচিশ, ষোলো, সাত এবং আপনি আজ আকাশি বা নীল রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় সাতটা উনপঞ্চাশ মিনিট থেকে আটটা এক মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় বারোটা উনিশ মিনিট থেকে একটা আটচল্লিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের জন্মছকে রাহু যদি অশুভ থাকে, রাহুর অবস্থা অশুভ অবস্থানের জন্য যদি কেউ কষ্ট পায়, তাহলে মাসের প্রথম শনিবারে অষ্টধাতুর একটা বালা পরতে হবে, এতে রাহুর প্রকোপ থেকে বাঁচা যায়। দশ সেপ্টেম্বর বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ রোমান্টিক যোগাযোগ ও প্রেমের ক্ষেত্রে সাফল্য আশা করা যায়। শৈল্পিক ও সৃজনশীল পেশার সাথে জড়িতদের আজ আয় রোজগার বৃদ্ধি পাবে। সন্তানের জন্য কিছু প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় করতে হবে। মিডিয়া ও সৃজনশীল ব্যবসায়ীদের আয় রোজগারের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা সতেরো, ছাব্বিশ, আট এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় নটা উনপঞ্চাশ মিনিট থেকে দশটা এক মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দু উনিশ মিনিট থেকে তিনটে আটচল্লিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা কোনো শুভ সময় হলুদ দিয়ে রং করা এগারোটি কড়ি নিয়ে হলুদ কাপড়ে বেঁধে নিজের টাকা পয়সা রাখার জায়গায় রাখলে ধনের স্থিরতা থাকে। দশ সেপ্টেম্বর বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক জীবনে প্রত্যাশিত কিছু অগ্রগতি হবে। আত্মীয়দের সাহায্য সহযোগিতা আশা করতে পারেন। জমি, ভূমি ও আবাসন সংক্রান্ত জটিলতার অবসান হবে। নিজের একটি যানবাহন ক্রয় করার স্বপ্ন পূরণ হতে পারে। শারীরিক ক্ষেত্রে আজ মায়ের সাংসারিক ক্ষেত্রে আজ মায়ের সাহায্য পাবেন। আজ আপনার শুভ সংখ্যা আঠারো, সাতাশ, নয় এবং আপনি আজ কমলা বা হলুদ রং ব্যবহার করলে পারিবারিক শান্তি পাবেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকে রাতের শুভ সময় এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে বারোটা এক মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় চারটি উনিশ মিনিট থেকে পাঁচটা আটচল্লিশ মিনিট।
ধনুরাশির জাতক জাতিকারা, আপনারা যদি কেতুর কারণে দুঃখ কষ্ট পেয়ে থাকেন তাহলে মাসের প্রথম শনিবার বা বুধবার একটা শুকনো নারকেলের ভিতর চিনি, শুদ্ধ ঘি এবং এগারোটি কালো চালের দানা রেখে কোনো অশ্বত্থ গাছের নিচে পুঁতে দিন। দশ সেপ্টেম্বর বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা দিনের শুরুতে ভালো কোনো সংবাদ আজ পেতে পারেন। সাংবাদিক ও মিডিয়া কর্মীদের বাড়তি আয় রোজগার হতে পারে। ছোট ভাই বোনের বিবাহ সংক্রান্ত বিষয়ে অগ্রগতি হবে। অনলাইন লেনদেনে ক্রেতা বিক্রেতারা উভয়ে লাভবান হওয়ার সুযোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা দশ, আঠাশ, উনিশ, এক এবং আপনি আজ সাদা বা ঘিয়ে রং ব্যবহার করলে রোমান্টিক সম্পর্কে সাফল্য আসবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা দুঃখ কষ্ট আসতে পারে। আজকে রাতের শুভ সময় একটা উনপঞ্চাশ মিনিট থেকে দুটো এক মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ছটা উনিশ মিনিট থেকে সাতটা আঠারো মিনিট। মকর রাশির জাতক জাতিকারা, আপনাদের যদি কারোর মনে কোনো কারণে ভয় থেকে থাকে তবে একটা হলুদ রেশমি কাপড়ে সাদা অথবা কালো সর্ষের দানা বেঁধে নিজের কাছে রাখুন, ভয় কেটে যাবে। দশ সেপ্টেম্বর বুধবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ বকেয়া বিল আদায়ে সফল হবেন। সঞ্চয়ের প্রচেষ্টায় অগ্রগতি আছে। বাড়িতে আজ আত্মীয় স্বজনের আগমন হতে পারে। খাদ্য, পোশাক ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ব্যবসায়ীরা আশানুরূপ আয় রোজগার করতে পারবেন। বন্ধু ও শুভাকাঙ্ক্ষীদের সাহায্য লাভের যোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা এগারো, উনত্রিশ, কুড়ি, দুই এবং আপনি আজ রূপালি বা ঘিয়ে রং ব্যবহার করলে ভাগ্য উন্নতিতে সহায় হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে।
আজকে রাতের শুভ সময় তিনটে উনপঞ্চাশ মিনিট থেকে চারটে এক মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় আটটা উনিশ মিনিট থেকে নটা আটচল্লিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা পুষ্যা নক্ষত্রে শ্বেত আকন্দ গাছের শিকড় দক্ষিণ নাসিকায় শ্বাস প্রবাহের সময় উত্তোলন করে দক্ষিণ বাহুতে ধারণ করলে দুর্ভাগ্য বা দুঃসময় নষ্ট হয়ে সৌভাগ্য বা সুসময় উদয় হবে। দশ সেপ্টেম্বর বুধবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ ব্যবসা বাণিজ্যে আয় রোজগার বৃদ্ধি পাবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি আশা করা যায়। কর্মস্থলে সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। জীবনসাথীর সাথে চলতে থাকা ভুল বোঝাবুঝি কমে আসবে। চাকরিজীবীদের কর্মস্থলে পদস্থ কর্মকর্তার সহযোগিতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা তিরিশ বারো একুশ তিন এবং আপনি আজ গোলাপি বা হলুদ রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে সাফল্য পেতে পারেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকে রাতের শুভ সময় পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে ছটায় এক মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দশটা উনিশ মিনিট থেকে এগারোটা আটচল্লিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা গোরচনা ও কুমকুম দ্বারা ভোজ্যপত্রে নাম লিখে মধুমধ্যে স্থাপন করলে দুঃসময় নষ্ট হয়ে সুসময় ও বা সৌভাগ্য উদয় হবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।